দুজন বন্ধু বসে গল্প করছিল। একজন হঠাৎই বলল, অমুক ভাইটা না খুব বাজে লোক, সবসময় লোক দেখানো কাজ করে। দ্বিতীয়জন চুপ করে রইল, কিছুই বলল না। প্রথমজন জিজ্ঞেস করে, কি হলো, কিছু বলছিস না যে? সে মৃদু হেসে বলল, ভাই, গীবত করা হারাম। আমি তার খারাপ দিক জানলে উপদেশ দিতাম, নিন্দা করতাম না। প্রথমজন কিছুক্ষণ চুপ থাকার পর বলল, তুই জানিস, তোর চুপ থাকাটাই আমাকে আজ চোখে আঙুল দিয়ে শিক্ষা দিল। গীবত শুধু অন্যের সম্মান ক্ষুণ্ণ করে না, নিজের আমলনামাও নষ্ট করে। চুপ থাকাও কখনো কখনো ইবাদত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে আল্লাহ ও পরকালের প্রতি ঈমান রাখে সে যেন ভালো কথা বলে অথবা চুপ থাকে। আমরা অনেক সময় কোনো কিছু না ভেবেই মানুষের গীবত করা শুরু করে দিই। আসুন আজ থেকেই প্রতিজ্ঞা করি, গীবত নয় বরং দোয়া করব ভাইদের জন্য। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন, আমিন। প্রিয় দর্শক, আপনাদের কেমন লাগলো এই ছোট্ট শিক্ষামূলক গল্পটি? যদি ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।